আবার একটা ভুল করলে সুতপা, আবার একটা ভুল করলে, কারণ এর আগের দিনও তুমি গীতাদি ভিডিও না দেখে বলে ফেলেছিলে, আবার তুমি দেবশ্রীদির ভিডিও দেখোনি, তুমি নিজে স্বীকার করে লিঙ্ক আছে কি না না জেনে তুমি রুনার ভিডিও দেখে আমাকে ক্ল্যারিফিকেশান দিতে বসলে, আবার একটা ভুল করলে। আমি তোমাকে আজকে ক্ল্যারিফিকেশান দেবো। তো আমি জানি না তুমি হয়তো দেখবেই না আমার ভিডিওটা, কিংবা দেখেও হয়তো অস্বীকার করবে, বলতে বাধ্য করিও না, বাধ্য করিও না। অবশ্যই লিঙ্ক আছে, অবশ্যই লিঙ্ক আছে জন্যই ভিডিওটা করেছিলাম, বলেছিলাম। আর রুনা কি বলেছে সেটা অবশ্যই রুনা দেবে, রুনার ভিডিওতে ক্ল্যারিফিকেশান আমার মনে হয়, কারণ তোমার ভিডিওটা রুনাও নিশ্চয়ই দেখে। তো আমি তোমাকে আজকে বলবো, কারণ তোমার ব্লগিং ভিডিওটার জন্য ওয়েট করছিলাম, তো তোমার ব্লগিং ভিডিওটাও দেখলাম। দেখো তুমি শিখিয়েছো কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে ভিউয়ার্সদের মনের কথা জানার কথা, এবং কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে ভিডিও করা তুমি কিন্তু প্রথম এনেছিলে ইউটিউবে, যদিও সেটা খারাপ কিছু না, অনেক কিছু জানা যায়। যেমন জানতে পেরেছি আমি ভিডিওটা করার পরেই, আজকে 9টায় ভিডিওটা পাবলিক হওয়ার পরেই আমাকে সবাই বলে গেছে যে মিঠুদির ভিডিওটা দেখো, মিঠুদির ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ও বাপের বাড়িতে গেছে। তারপরে তো শুনে নিয়েছি তুমি বাপের বাড়িতে গেছো, অনেক কিছু বুঝিয়েছে। এত খারাপ তোমার বর, এত খারাপ, তার সঙ্গে থাকাই যায় না, চলাই যায় না, সেটা তোমাকে তোমার বাবাকে দিয়ে বলা তুললো। চলো আজকে তোমাকে বলবো লিঙ্কের কথা বলবো, লিঙ্ক আছে কি না বলবো, অবশ্যই বলবো। লিঙ্ক ছাড়া ভিডিও তুমিও যেমন করনি, আমার মনে হয় আমিও লিঙ্ক ছাড়া ভিডিও করিনি। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট বক্সে অবশ্যই তো প্রায়োরিটি দিতেই হবে। আর কী অ্যাচিভ করলে 2023-22 কবে থেকে controvarsy করছো জানি না আমি, কি অ্যাচিভ করেছো যে ভালোবাসার ভিউয়ার্সদের বিশ্বাসই করাতে পারোনি? তোমার যারা ভালোবাসার ভিউয়ার্স তারাই এসে বলে গেছে তোমার নাটকের কথা। কি করলে যার জন্য আজকে ক্ল্যারিফিকেশান দিতে হলো, তোমার কাছের মানুষদের নাম তুলে তুলে বলতে হলো যারা তোমাকে বিশ্বাস করেনি? তাহলে কি অ্যাচিভ করেছো, কি ভালোবাসা দিতে পেরেছো তাদের, কি বিশ্বাস অর্জন করতে পেরেছো তাদের? প্রশ্নটা তো আমার এখানেই, যে তারা কেন তোমাকে, তোমার কাছের লোকজন, তুমি যেটা বললে তোমার কাছের ভিউয়ার্সরা তোমাকে বিশ্বাস করতে পারছে না, আর সেই জন্যই আজকে ক্ল্যারিফিকেশান দিলে এবং ইনডাইরেক্ট ব্লগিং চ্যানেলটার কথা বলে গেলে যে ওই চ্যানেলে সবটা বোঝা গেছে। দেখো আজকেও কিন্তু তোমার কমেন্ট বক্সে অনেক কথা উঠে এসেছে। চলো আজকে সবটা নিয়ে তোমাকে লিঙ্কের কথা আর একবার মনে করিয়ে দেবো। 23 সালে তুমি কেন তখনও বাড়ি ছাড়োনি, তারপরেও controvarsy কেস খেয়েছো, তারপরেও কেন বাড়ি ছাড়োনি, আজকে কেন বাড়ি ছাড়ার পরিস্থিতি হয়েছে, তার জন্য একমাত্র দায়ী স্বামী, কারণ স্বামীর সাথে তোমার বন্ডিং নেই, স্বামীর সাথে তোমার অ্যাডজাস্ট নেই, আর স্বামী একটা বাজে কথা বলেছে। তাহলে কি এখন আমরা দেখব তোমার বাড়িতে, তোমাকে বাড়িতে থাকার জন্য একমাত্র উপায় অন ক্যামেরায় স্বামী ক্ষমা চাইবে, সেটাও কি আমরা দেখব? বা স্বামীর ক্ষমা বলতে যাই হোক, সরি সরি মানেও ক্ষমা, যাই হোক একটা আপডেট দেখবো, কারণ অনেকেই বলছে, কারণ তুমি তোমার স্বামীর যে ভাবমূর্তি আমাদের কাছে রিভিল করেছো তাতে ভদ্র শিষ্ট একটা ভালো মানুষের মানে আপব্রিঙ্গিং আমরা দেখেছি। তাহলে তোমার ভিউয়ার্সরা চাইছে, তোমার হাজব্যান্ডের একটা আপডেট, তাহলে সেটাও কি আমরা পেতে চলেছি? চলো এই সবটা নিয়ে লিঙ্কের কথা বললে না, লিঙ্কটা তোমাকে আজকে বোঝাবো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুয়ের ভিডিও এসছে, দুটো ভিডিওই এসছে। কালকে ভিডিও আসেনি, আমি বলেছিলাম কালকে কেন ভিডিও আসেনি, একটু সন্দেহের মধ্যে ছিলাম কোথায়, হ্যাঁ তারপরে জানতে পেরেছিলাম ও বাপের বাড়িতে গেছে, বাপের বাড়িতে গেছে আর সেখানে ও ভিডিও করেছে, কারণ কালকে বুধবার ছিল, বুধবারে কোনো ভিডিও আসেনি এবং আজকে দুটো ভিডিওই এসছে, কালকে আসেনি ভিডিও। তো আমরা দেখলাম কালকেও 12টা পর্যন্ত বাড়িতে ছিল, রান্নাবান্না করেছে, তারপরেও বাপের বাড়িতে গেছে এবং বাপের বাড়ি থেকে আপডেট দিয়েছে। বেশ ভালো কথা। মানুষ, মেয়েরা, এর আগেই বলেছি না, মেয়েরা যদি মানসিক কোনো কষ্ট পায়, মেয়েরা যদি কোনো ডিসিশান নিতে চায় বিয়ের পরে, মেয়েরা যাই করতে চায় তাদের প্রথম মানে ছাতা তার বাবা মা, তার নিচে গিয়ে আগে দাঁড়ায়। আমি প্রথম দিনই বলেছিলাম যে তার নিচে গিয়ে দাঁড়ায়, তাহলে কি এটাও একটা আপডেট যে আমার মানসিক এরকম হয়েছে, আমি বাবা মার কাছে গেছি, নাকি যেটা কমেন্ট বক্সে উঠে এসছে যে দার্জিলিং থেকে যে জিনিসপত্রগুলো এনেছে সেগুলো দিতে যাচ্ছে। দেখো তুমি controvarsy ক্রিয়েটার, তুমি যুক্তি দিয়ে এতকাল ভিডিও করে এসছো, আর আমি হয়তো বছর দেড় দুয়েক হলো controvarsy দেখতে এসছি জোনে, কিন্তু তার আগে আমি ভিডিও দেখেছি। তোমরা হয়তো 3-4 বছরের পুরনো controvarsy ক্রিয়েটার, কিন্তু ভিডিও তো দেখেছি, কমেন্ট বক্সের কমেন্ট তুলেও তো ভিডিও দেখেছি। না, আমি কোনো বাজে কথা, কোনো হার্টে লাগা কথা, কোনো গালিগালাজ করবো না, কিন্তু এটাও তো হতে পারে, কারণ ভিউয়ার্সরাই তো বলছে যে বাপের বাড়িতে দার্জিলিং থেকে জিনিস নিয়ে আসা, সেগুলো দিতে গেছো, দিতে গিয়ে বাবাকে গিয়ে দিয়ে একটা আপডেট দিয়েছো। কারণ সত্যি কথাই বলতে আমার কোথাও বাধা নেই, তোমার বাবার বডি ল্যাঙ্গুয়েজ দেখে সত্যি ভীষণ ভালো লাগলো। ভদ্রচিত একজন সরল সাদা মানুষ, সরল সিধে মানুষ। হয়তো তুমি তোমার মতো করে তোমার দুঃখের কাহিনী বলেছো, হয়তো বাবাকে বলেছো আর আমি থাকতে পারবো না। কারণ দেখো, সংসার মানেই অশান্তি, শান্তি অশান্তি নিয়েই না আছে, তাই বলে স্বামীর ঘর ছেড়ে চলে যাব, নিজের অধিকার ছেড়ে চলে যাব, অতটাও খারাপ তুহিন না, অতটাও খারাপ না। হ্যাঁ, মনোমালিন্য হয়েছে, হয়তো বাবা মা গেছে, সেগুলো মিটিয়েছে, তারই একটা কথা হয়তো বাবাকে বলেছে এবং বাবাকে বলেছে তাহলে চলে আয় তুই আমার কাছে। বাবা মা তো এরকমই হয়, দুর্বলই হয়, বাচ্চা কষ্ট পাচ্ছে, মেয়ে কষ্ট পাচ্ছে, লাস্ট যখন সিদ্ধান্ত তখন এটাই তো আমরা বলি, দরকার নেই, তুই যখন এত কষ্ট পাচ্ছিস, তুই যখন অ্যাডজাস্ট করতে পারছিস না, চলে আয় মা আমার কাছে চলে আয়, যতদিন থাকবি আমার কাছে থাকবি। বলতে পারি না এটা বাবা মা, আমি তো মা হয়েছি, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, তাই তোমার বাবার জায়গায় দাঁড়িয়ে, তোমার বাবার জায়গায় আমাকে দাঁড় করালাম, দাঁড় করিয়ে একই কথা আমিও বলতাম।
হয়তো তোমার বাবা সব ভিডিওগুলো দেখছেন, হয়তো ভাবছেন যে ঘটনাটা সত্যিই সত্যি। তো আবারও বলছি সু, নিজের ফ্যামিলিকে এইভাবে, নিজের স্বামীকে এইভাবে ছোট করো না, কষ্ট হয়, খুব খুব কষ্ট হয়। কারণ আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে কেউ বলতে পারবে না যে আমাদের অশান্তি নেই, কেউ বলতে পারবে না। তো যাই হোক, লিঙ্কের কথা তুমি বললে, ইমোশনাল হয়ে যায় যখন এই বাবা মাদের কথাগুলো ওঠে। তোমার বাবাকে দিয়ে আপডেট দেওয়াতে হলো, তাহলে বুঝতে পারছো যে তোমার ভিউয়ার্সরাও তোমাকে বিশ্বাস করতে পারছে না। তোমার এই নাটকটা আজকের না, এই নাটক 2023 সাল 24 সালেও হয়েছিল যখন প্রথম কেস খেয়েছিলে। যাই হোক, পারছে না, তাই জন্য তোমাকে আজকে বাবাকে দিয়ে ক্ল্যারিফিকেশান দিতে হলো। হয়তো আগামী দিনে তোমার স্বামীর ক্ল্যারিফিকেশান আমরা পাবো। তো যাই হোক, তুমি আমার কথা বললে না, দেবশ্রীদির ভিডিওটা দেখিনি, দেবশ্রীদির বলা কথাটা রুনা স্ট্যাম্প মেরেছে। দেবশ্রীদি কী বলেছে তুমি কি জানো? সেটা লিঙ্ক নেই। তুমি কি মানো? সেটা লিঙ্ক নেই, তুমি মানো না। এটা জোর করে একটা কন্টেন্ট করলে, কারণ দেবশ্রীদি একটা কমিউনিটি পোস্টের উপর ভিডিওটা করেছিলে, তুমি সেটাকে ইগনোর করতে পারো না। তোমাকে নিয়ে যদি কোনো কমিউনিটি পোস্ট হয় বা আমাকে নিয়ে যদি কোনো কমিউনিটি পোস্ট কেউ দেয়, সেটাকে আমরা ইগনোর করতে পারি না। তুমিও কোনো দিন করতে পারোনি, আমরাও কোনো দিন করতে পারিনি। যেটা নাকি আজকের ডেটেও সীমা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, কিন্তু আজকের ডেটে পরিষ্কার হয়ে গেছে। আমি ওই চ্যাপ্টারটায় যাবই না। আজকের ডেটে পরিষ্কার অনেকটা হয়ে গেছে কিন্তু, যে সীমা আজ যাই হোক কোনো ভিডিও বা কোনো ছবি বাইরের দেশে পাঠায়নি, সেটা নিজের মুখে বাচ্চার বাবা স্বীকার করে গেছে। এটাই হচ্ছে জয়। আমি ওই প্রসঙ্গে যাবো না, আজকে সুকে নিয়ে ভিডিও করতে বসছি। তো তুমি বুঝতে পারোনি যে কমিউনিটি পোস্টে পুরোটা এসছে, 20 লক্ষ টাকা তোমাদের কী যেন জায়গা ঠাকুরনগরে গিয়ে মাইকিং হবে, সমস্তটা তুলে দিয়েছিলাম, তো পড়েছিলাম কমিউনিটি পোস্ট। তোমার দোষ হচ্ছে এইটা, জানি না এটা দোষ কিনা, জানি না তুমি ভিডিওটা দেখেছো কিনা, তোমার দোষ এটা। তুমি ভিডিও না দেখে শুধু তাকে নিয়ে করা ভিডিও দেখে ভিডিও করে ফেলো, যেটা এর আগেও করেছো। এর আগেও গীতাদিকে নিয়ে ভিডিও করেছো, গীতাদির ভিডিওটা না দেখে। যখন তোমাকে ভিউয়ার্সরা এসে বলেছে না তোমাকে নিয়ে খারাপ কথা বলেনি, তখন তুমি আবার আপডেট দিতে বসে গেছো। তুমি এক্ষেত্রেও আমার ক্ষেত্রেও তাই করলে। আমি ওই কমিউনিটি পোস্টের এগেনস্টে ভিডিও, মানে সরি এগেনস্টে না, ওই কমিউনিটি পোস্টটা দেখে তোমাকে তোমার ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, 23 সালে তোমার যখন কেস হয়েছিল এমএসএলকে দিয়ে, তখনও তুমি কানতে বসেছিলে এবং তখন তুমি বাড়ি ছাড়ার কথা বলোনি, তখন তুমি সোনাদানা বিক্রির কথা বলেছিলে। আমি তোমাদের ভিডিওগুলো তখন দেখতাম। আমি অত পাকা না, অত পটু না। আজকের ডেটে হয়তো যুক্তির সঙ্গে যুক্তি লাগিয়ে কথা বলতে পারি, কিন্তু আমার হয়তো তোমাদের থেকে অনেক মানে controversy জন্য অনেক বয়স কম।
কিন্তু ভিডিওগুলো আমি দেখেছি, আজকের ডেটে ভালো লাগছে, সবাই সবাইয়ের সঙ্গে সখ্যতা হয়ে গেছে, ভালো করে এই যে নাম তুলে কথা বলতে ভালো লাগছে। কিন্তু তোমাকে আমি মনে করিয়ে দিই, 23 সালে যখন তুমি 23 সালকে, হ্যাঁ MSLকে নিয়ে যখন ভিডিও করলে, 23 না 24-এ যখন কেস খেয়েছিলে, তখনও তুমি কানতে বসেছিলে এবং বলেছিলে আমার আর ওয়াইটিতে থাকা হবে না। তখন ওয়াইটি ছাড়ার কথা বলেছিলে এবং বলেছিলে যে আমার সোনাদানা সব বিক্রি করতে হবে, কিন্তু শ্বশুরবাড়ি থেকে দিয়েছে যে সোনাদানা সেগুলো তো বিক্রি করতে পারবো না, আমার এগুলো করতে হবে, আমার কিচ্ছু করার নেই। 25 লক্ষ টাকার একটা কেস মনে করিয়ে দিচ্ছি, মানে ওই কী বললে এগুলো লিঙ্কগুলো, তখন বলেছিলে ওয়াইটি ছাড়ার কথা, কিন্তু ছাড়ুনি। ছাড়বেই বা কেন, ছাড়বেই বা কেন? এটা নিয়ে তুমি নাটক করতে পারো, এটা দিয়ে তুমি কন্টেন্ট বানাতে পারো, ছাড়ার কোনো প্রশ্নই নেই, বলবো না। তারপরে 23-24-এ করেছো, তোমার কিন্তু আবার সেই 23-এর ঘটনাটাই পুনরাবৃত্তি হচ্ছে। মানে ওই 20 লক্ষ টাকার ক্রাউড ফান্ডিং করেছো এবং তাই নিয়ে কমিউনিটি পোস্ট এসছে এবং তাই নিয়ে কালকে একটা লাইভ এসছে, তাই নিয়ে ভিডিওটা কিন্তু হয়েছে। লিঙ্কটা বুঝতে পারছো? এবার তুমি যদি লিঙ্কটাকে ইগনোর করো, আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। কারণ আমার মনে হয় প্রত্যেকটা controvarsy ক্রিয়েটাররা ওই কমিউনিটি পোস্টটা দেখেছে, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটার ওই লাইভটা দেখেছে উইথ তুমি, ঠিক আছে? প্রত্যেকে দেখেছে, আর লিঙ্কটা ওখান থেকেই এসছে। এবং তোমার খুব কাছের একজন মানুষ তোমাকে নিয়ে ভিডিও করছে, যে সময় একসঙ্গে অন্তরঙ্গ ছিলে, যদিও আমি খুব কম ভিডিও দেখি, অন্তরঙ্গ ছিলে, সে ভিডিও করছে, বারবার করে বলছে তুমি যাদের থেকে টাকা তুলেছো তারা তোমাকে ফোন করলেই তুমি তাকে ইনস্টাগ্রাম, ফেসবুক, আরও কোথার থেকে কোথাতে হোয়াটসঅ্যাপ, মানে তুমি তাকে ব্লক করে দিচ্ছ। এগুলো কি লিঙ্ক নয়? ইগনোর করতে পারবে এগুলো? এগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, আমরা সোশ্যাল মিডিয়াতে রয়েছি, controvarsy ক্রিয়েটারদের এগুলো ভিডিওর মাধ্যমে আসছে, কমিউনিটি পোস্টের মাধ্যমে আসছে, তুমি এগুলোকে ইগনোর করতে পারো? সেইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে এটা এত বড় একটা কেস হয়তো, তারপরেও যেহেতু মাইকিংয়ের একটা ব্যাপার ডিক্লেয়ার হয়েছে, সেই জন্য তোমার শ্বশুরবাড়ির মান সম্মান প্লাস তোমার স্বামীর মান সম্মানের দিকে তাকিয়ে হয়তো তুমি বাড়ি ছাড়বে, এখন বাড়ি ছাড়তে বাধ্য হবে। সত্যি কথাই যদি এরকম মাইকিং হয় বা এটা হয়, এটা সম্মানহানি তো হবেই হবেই। আর সেইখানে দাঁড়িয়ে আমি এই কথাটা বলেছিলাম, অস্বীকার করতে পারো না, লিঙ্কটা বুঝিয়ে দিলাম যে কোথা থেকে কথাগুলো বলেছি, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে লিঙ্ক, এইটা হচ্ছে লিঙ্ক, আর যার জন্য আমি এই ভিডিওটা করতে বসলাম। তুমি দেবশ্রীদির ভিডিওটা দেখোনি, দেবশ্রীদির ভিডিওটা এইবার দেখবে, দেখে তুমি কথাগুলোও বলবে। দেখার তো কথা, আমি তো তোমাকে ট্যাগ করেছি, দেখার তো কথা। আমি একটা controvarsy ক্রিয়েটার, আমি একটা কথা বলবো, অথচ তার লিঙ্ক থাকবে না, তার কোনো সত্যতা থাকবে না, এটা হতে পারে না, হতে পারে না তো। কারণ controvarsy ক্রিয়েটাররা যুক্তি দিয়ে কথা বলে, controvarsy ক্রিয়েটাররা অনেক সময় আন্দাজে, মানে একটা কি বলবো, আন্দাজ করে একটা রিলেট করে কথা বলে, বলতেই পারে, এটা বলতেই পারে। আর তুমি পারিবারিক একটা গণ্ডগোল, বিশেষ করে স্বামী স্ত্রীর একটা গণ্ডগোল, যেখানে ঘুরে এসছো, যেখানে এত সুন্দর বন্ডিং দেখিয়েছো, এত সুন্দর ঘোড়া দেখিয়েছো, সেখানে এসে তুমি হট করে এরকম একটা ভিডিও দিয়েছো ঘুরে আসার পরেই যে আমি আর বাড়িতে থাকবো না, আমার স্থান পরিবর্তন হবে, সেই জন্য ভিডিওটা করেছি। যদিও আজকেও বলে যাচ্ছি স্থান পরিবর্তন চাই না, স্থান পরিবর্তন হবেও না, আর এটাই চাই, নিজের জায়গা ছেড়ে কেন যাবে, এটাই চাই। কিন্তু আমি তোমাকে বলে যাচ্ছি স্থান পরিবর্তন হবে না, এটা কন্টেন্ট। আর যদি তুমি স্থান পরিবর্তনই করতে, দেখো এটা controvarsy ক্রিয়েটারদের যুক্তি, আর যদি তুমি স্থান পরিবর্তন করতেই, তাহলে তুমি স্থান পরিবর্তন করে সেখানে দাঁড়িয়ে ভিডিও দিতে যে আমি স্থান পরিবর্তন করেছি, তোমরা নিশ্চয়ই জানবে যে কেন এসছি, তখন তুমি এই ক্ল্যারিফিকেশানগুলো দিতে পারতে। তখন তুমি এই ক্ল্যারিফিকেশান দিলে আমরা ভাবতাম হ্যাঁ স্থান পরিবর্তন করেছো, তখন হয়তো আমরা বোঝাতাম বা বলতাম বা ব্লা ব্লা ব্লা। কিন্তু তুমি কন্টিনিউ তোমার জায়গায় বসে তোমার নিজস্ব নিয়ে, শ্বশুরবাড়ি নিজের বাড়ি হয়, শ্বশুরবাড়ি নিজের বাড়ি হয়, শ্বশুরবাড়িতে বসে তুমি কিন্তু তোমার ঘরে বসে ভিডিও দিচ্ছ। তারপরেও তোমার আরেকটা চ্যানেল থেকে ভিডিও দেখেছি, চ্যানেলটার নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, সম্ভবত তোমার মাসি শাশুড়ির ঘরের কেউ তোমাকে কাকিমা বলে ডাকে, তুমি ভাইজি বললে, তো আমার মনে হলো না ভাইজি, তুমি একটা ভিডিও প্রমোট করলে, সে তোমার বাড়িতে এসেছিলো, নতুন একটা চ্যানেল খুলেছে। দেখো তোমাদের রিলেটেড ভিডিওগুলো আমাদের পেজে চলে আসে, একদম নতুন তুমি চ্যানেল খুলে দিলে এবং তুমি চ্যানেলটা প্রমোট করলে, আমি জানি না তুমি কমিউনিটিতে দিয়েছো কিনা, আমি দেখিনি, কিন্তু আমার পেজে এসছে। তোমার মাসি শাশুড়ির ঘরের কেউ হবে, মাসি শাশুড়ির ঘরের দেওরের মেয়ে কিংবা এরকম কেউ হবে, মানে তোমার শ্বশুরবাড়ির কেউ হবে, তোমাকে যে কাকিমা বলে ডাকে, গিয়ে বাড়িতে গিয়ে বললো কাকিমার কাছে গেছিলাম, তো তার ভিডিওটাও দেখলাম, এবং সেখানেও তুমি কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তুমি ভিডিও প্রমোট করেছো, তুমি একটা চ্যানেল প্রমোট করেছো, ভালো লেগেছে, ভালো লেগেছে। আমরা মানুষ, মানুষের পাশে আমরা যদি একটা চ্যানেলের ওনার হই এবং সেই চ্যানেলটা যদি একটা স্টাবলিশ চ্যানেল হয়, যদি আর একটা মানুষকে এইভাবে হেল্প করি, তাতে আমার খারাপ লাগে না, ভালো লাগে। কিন্তু তুমি কিন্তু ওটা বুধবারেই, অর্থাৎ গতকালকেই ওই চ্যানেলটা প্রমোট করেছো, মানে তুমি মঙ্গলবার দিন বাড়িতে গেছিলে, মঙ্গলবার রাতেই তুমি বাড়িতে, মানে বিকেলেই বাড়িতে চলে এসছো, মঙ্গলবার না বুধবার, হ্যাঁ বুধবারে তোমার, হ্যাঁ বুধবারে বোধহয় তোমার, হ্যাঁ বুধবারে গেছিলে, বুধবারে তোমার হাজব্যান্ডের ছুটি, তোমার হাজব্যান্ড ঘরেই ছিল শেরুকে নিয়ে, সেটা মিঠুদির ভিডিওতে, মানে তোমাদের মিঠুদির ভিডিওতে দেখেছি, রিলেটেড ভিডিওগুলো চলে আসে আমাদের। তো যাই হোক, বুধবারের ঘটনা। মঙ্গলবার দিন তোমার ওপর থেকে শ্বশুর শাশুড়ির থেকে সবজি এসছে, রান্না করা সবজি এসছে, তাতেও তো বোঝা যায় সম্পর্কটা কেমন তোমাদের। তো যাই হোক, এই জন্য তোমাকে লিঙ্কটা বোঝানোর জন্য এই ভিডিওটা করলাম, যে তুমি লিঙ্ক লিঙ্ক করছো না, এই যে লিঙ্ক। এবং কালকেও একটা লাইভ হয়েছে, লাইভেও অনেকটা পরিষ্কার হয়েছে। তাহলে তুমি পরিষ্কার করো, তুমি পরিষ্কার করো তো, তুমি কে তোমাকে নিয়ে কি ভিডিও করেছে, কি ভাবছে যে তোমার কেসের জন্য তোমার বাড়ি ছাড়তে হবে, যখন সেটা তুমি পরিষ্কার করতে বসছো, দেবশ্রীদির ভিডিও না দেখেও দেবশ্রীদির ভিডিওর কিছু ক্ল্যারিফিকেশান দিতে বসছো, তাহলে তোমাকে নিয়ে করা কমিউনিটি পোস্ট, যদিও তুমি একটা কমেন্টে দেখলাম একজন তোমাকে বলেছে, তুমি সেখানে রিপ্লাই দিয়েছো, তোমার কমিউনিটি পোস্ট, তোমার লাইভ, তোমার লাইভ না, তোমাকে নিয়ে করা লাইভ, তার ক্ল্যারিফিকেশান দাও দাও। তো যাই হোক বন্ধুরা, আজকে ওর ব্লগিং ভিডিওটা দেখলাম। অনেকে না একজন বলছে, দেখো কমেন্ট বক্স তো আমাদের মানতেই হবে, কারণ কমেন্ট বক্সেই তো আমাদের ভালোবাসার মানুষরা। হ্যাঁ, আমাকে অনেকে বলে গেছে, অনেকে না দুজন বলে গেছে, আপনি জানেন না ওদের ফ্যামিলিতে এই অশান্তিটা অনেক দিনের, হতেই পারে, কিন্তু সেই অশান্তিটা সোশ্যাল মিডিয়াতে আনার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। আমি দেখাচ্ছি আমার বরের সাথে বিশাল বন্ডিং দেখাচ্ছি, হঠাৎ করে এসে বললাম আমার বর আমাকে খারাপ কথা বলেছে, একটা নোংরা কথা বলেছে, আমি সেটা নই, আমার বলেছে, আর তার জন্য আমাকে বাড়ি ছেড়ে দিতে হবে, এটাও তো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। তাহলে কি ওই কথাটা বলার জন্য বর সরি বললেই তো আবার সব মীমাংসা হয়ে যাবে, তাই না? তাই না? যদি ওই ছোট্ট একটা কথার জন্য, না ছোট্ট বলবো না, কারণ অনেকেই আছে, অনেকেই শুনেছি, শোনা যায় যে স্বামীরা প্রচণ্ড রেগে গেলে অনেক বাজে বাজে কথা বউদের বলে, তাহলে বউরা বাড়ি ছেড়ে চলে যাবে। হ্যাঁ, সংশোধন করতে হবে যে এই কথাটার মানে সত্যিই খুব খারাপ। যেমন খারাপ কথা একজন বলে চুপ করে সুন্দর করে ভিডিও করছে, ভাবছে এটাই জীবন, ভাবছে এটাই জীবন, যে একদম নোংরা কথা আমি controvarsy ক্রিয়েটারদের বলেছি, এটা আমার বাহাদুরি। তাহলে এক্ষেত্রে তুমি কি বলবে? তোমার হাজবেন্ড একটা ছি বলেছে জন্য তুমি বাড়ি ছেড়ে দিচ্ছ, তাহলে তুমি যাদের হয়ে ফোনে সাফাই গাইলে তোমাকে গিয়ে বলেছে খারাপ কথা, তাদের কি বলবে? তাদের কি তোমার কোনো বার্তা দেওয়ার কথা ছিল না? ও ফোনে বলেছে না, তোমাকে তো কিছু বলেনি, তোমাকে বলেনি ওই কথাটা, সেই জন্য তোমার কোনো ক্ল্যারিফিকেশান ছিল না। এই দেখো তোমার কমেন্ট বক্সে, আর এই কমেন্ট বক্সের থেকে কমেন্ট দেখে ভিডিও করা তোমার থেকে শিখেছি। হ্যাঁ, আমার থেকে controversy র জন্য তোমরা অনেক সিনিয়র, তোমার থেকে শিখেছি। যাই হোক, একটা কমেন্ট এসছে, সেখানে লিখেছে এই লাইভটা নিয়ে, সেও বলেছে যে তোমাকে ক্রাউড ফান্ডিং নিয়ে কেসে সেই নিয়ে তাদের চিন্তা ভিউয়ার্সদের। তাতে তার উত্তরে লিখেছে একদম চিন্তা করবেন না। তার মানে তুমি দেখেছো, তাহলে তুমি তখনও বোঝোনি যে এই যে আমরা ভিডিওটা, আমি অন্তত ভিডিওটা করেছি, লিঙ্কটা কোথায়? তুমি তোমার ভিউয়ার্সদের অ্যাসুরেন্স দিচ্ছ যে চিন্তা করো না, তাহলে তুমি বোঝোনি যে আমি কোথা থেকে ভিডিওটা করেছি, কেন করেছি, কেন করেছি। দেখো অনেকেই লিখছে, অনেকে না, একজন তোমার কাছের ভিউয়ার্স একজন লিখেছে হিসাব মিলছে না কিছুতেই, সব মাথার উপর দিয়ে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। যারা বোঝার তারা বুঝতে পারবে না, কারণ পুরোটাই ঘোটালা। কারণ তুমি তোমার কি বলছো আর কি করছো সেটা মিলছে না, এটা বলবেই ভিউয়ার্সরা, তোমার কাছের ভিউয়ার্সরা। তাতে সব ঘোলাটে ঘোলাটে হয়ে যাচ্ছে, আমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে। তোমার কাছে ভিউয়ার্সরা লিখছে, তুমি তাতে লিখেছো, বোঝার চেষ্টা করো, তাহলে অসুবিধা হবে না। বোঝাবে তো তখনই যখন সলিড প্রমাণসহ ভিউয়ার্সরা দেখবে। যে প্রমাণ তুমি দিয়ে রেখেছো তুহিনের সম্পর্কে, সেই জন্যই তো কোনো ভিউয়ার্স বিশ্বাস করতে পারছে না, কোনো ভিউয়ার্স বিশ্বাস করতে পারছে না, কারণ তুমি তার একটা মানে পরিষ্কার ছবি রেখে গেছো। সবাই বলছে লোক ঠকিয়ে 20 লাখ টাকা আয় করেছো, তাই তোমার এমন অবস্থা, যাদের টাকা নিয়েছো তারা থানায় গেছে। তোমার কমেন্ট বক্স কি উত্তর দেবে? দেখো ভালো কমেন্টও আছে, একটা কমেন্ট আছে, দেখো সবাই জানে আপনি যা করেন সবটাই কন্টেন্টের জন্য, সত্যিটা বলার জন্য ধন্যবাদ। ঠিক কীরকম চোখ মুখ করে ভিডিও করতে বসলে, কোন মুহূর্তের ছবি থাম্বনেলে দিলে বেশি করে সিম্প্যাথি নেওয়া যাবে, সেটাও আপনার থেকে ভালো কেউ জানে না। দ্বিতীয় বেচু, একসময় তুমি একটা মানুষকে বেচু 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 করেছো, এই করেছে সেই করেছে ওই করেছে, আজকে সেম কাজ যদি তুমি করো, মানুষ তো মুখ তো বন্ধ রাখা যাবে না। ইভেন তোমাকে যারা বিশ্বাস করতো, তোমার যারা কাছের মানুষ, তারাও কিন্তু তোমার এটা দেখে আঙুল তুলছে। তাহলে বুঝতে পারছো তুমি বিশ্বাসের জায়গায় কোথায় পৌঁছে গেছো, তোমাকে ক্লারিফিকেশান দিতে আসতে হচ্ছে। আচ্ছা, বেচু টাকার পিছনে ছুটতে ছুটতে একদিন দেখবেন চারপাশটা পুরো খালি, এমনিতেও বেশি মানুষ নেই আপনার চারপাশে, মিথ্যে অহংকার মিথ্যে আত্মসম্মান নিয়ে একা পড়ে আছেন। আপনি অসম্ভব একজন সেলফ কন্টেন্ট মানুষ। কোথায় গেল? মানুষ যা নোংরাভাবে ভিডিও করতে একটা সময় পুরোটা শোনা যেত না। ভালো বাড়িতে বিয়ে হয়েছে তারপরেও শোধরাননি এইভাবে ভিডিও করে। কিছুদিন অন্তর ঘরের অশান্তির কথা বাইরে বলে বলে পাড়াতে আত্মীয় স্বজনের কাছে মুখ দেখান কি করে, খুব জানতে ইচ্ছে করে। না মানে আপনি প্রায়শই এই কথাই একই কথা অন্য ব্লগারদের উদ্দেশ্যে করতেন তো শুনি, তাই আপনারা তাই জানতে চাইলাম, এখানে একটা মিস্টেক আছে তাই জানতে চাইলাম। এটা অন্যায় করেছে কি? যে কমেন্টটা করেছে সে অন্যায় করেছে? অন্যায় করেনি তো, কারণ এগুলো দেখেছে, তোমার ভিডিওতে এগুলো দেখেছে, সেই জন্য তারা কমেন্ট করছে। দেখো ক্রাউড ফান্ডিংয়ের কথা কিন্তু প্রত্যেকে বলছে, প্রত্যেকে মানে ম্যাক্সিমামই কিন্তু তোমার কমেন্ট বক্সে ক্রাউড ফান্ডিংয়ের কথা উঠে এসেছে। সেরকম একজন কিন্তু কমেন্টও করেছে, তোমার ভালোবাসার মানুষ, আমি দেখেই বুঝতে পেরেছিলাম, তোমাদের পাশাপাশি বসা দেখেই বুঝতে পেরেছিলাম তোমাদের মধ্যে কিছু একটা হয়েছে, হয়তো কোথাও সোফায় হয়তো বসা দেখেছিল একটু দূরে দূরে। এইটা তো ন্যাচারাল ঘটনা। ওই বলেছে যে সংসারে অশান্তি নেই সে সংসারে বুঝতে হবে। হ্যাঁ, শ্রাবন্তীর একটা যখন শনিবারের বারবেলা হতো, শ্রাবন্তী একদিন বলেছিল, তখন রেডিও শুনতাম, বলেছিল যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি নেই মনে করতে হবে সে মনে করতে হবে স্বামী কিংবা স্ত্রীর অন্য কোনো অ্যাফেয়ার আছে, ওই জন্য অ্যাডজাস্ট করে চলে। এটা একটা মানে একটা রেডিওতে একটা শোনা জোকস, বুঝেছো? আরেকজন লিখেছে, এর আগে তো আমি যে কথাটা বললাম যে জিনিস দিতে গেছিলো সেই জন্যই একটা কন্টেন্ট বানিয়েছে, যে দার্জিলিং থেকে মার জন্য বোনের জন্য জিনিস এনেছে, ওই জন্য মেজো বোনকেও আসতে বলেছিল, কারণ মেজো বোনেরও বাচ্চাটার জন্য কিছু এনেছে, কারণ এত জায়গায় যাওয়া সম্ভব না, ওই জন্য বলেছিল বাপের বাড়িতে আয়, সব একসঙ্গে দিয়ে দেবো। যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আর বাচ্চাটা খুব ছোটো। দেখো এগুলো রিলেটেড, এইগুলোই controvarsy, এগুলোই সমালোচনা। ভিডিও থেকে দেখবো, যেটা মনে হবে সেটা বলবো। মেজো বোনেরও আসার কথা ছিল, কিন্তু মেজো বোন আসতে পারেনি বৃষ্টির জন্য, আর ছোটো বাচ্চা। তোমার ভিউয়ার্সরা বলে যাচ্ছে যে যেগুলো নিয়ে এসছে সেগুলো দিতে গেছে, দিতে গিয়ে একটা কন্টেন্ট করেছে। আর তার আগেই বলে গেলাম যে বাবা মনে হলো একদম সহজ সরল একটা মানুষ, ওনাকে দিয়ে যা বলানো যায় তাই বলে, তাই বলেছে। আর মেয়ের এটা একটা দুর্বলতা, আর উনি হয়তো জানেন কম বেশি অশান্তি হয়, কারণ মাঝে সাঝে দেখেছি, সেটাকেই ইনক্যাশ করে নিয়েছে। ঠিক আছে, এটা তোমার ভিউয়ার্সের কথা। আবার অনেকেই আমাকেও বলে গেছে যে এটা ঘটনাটা সত্যি, এই ঘটনাটা অনেক দিনের ওদের এই অশান্তি, এবং ওর বাবা মা যেত অনেক দিনের। যা দেখবো ভিডিওতে তাই বলবো, যা দেখবো, যেটুকু দেখলাম আজকে দুটো ভিডিও মিলে যেটুকু দেখলাম সেটুকু বলে গেলাম। আমরা তোমার বর মানে তুহিনবাবুর মুখ থেকে তোমাদের এই ঘটনার ব্যাপারে কিছু জানতে চাই। খুব আশা নিয়ে কমেন্টটা করলাম, আর জানি তুমি কথা রাখবে। ইতি তোমার খুব সাধারণ একজন দর্শক। এটাও পাবে তোমরা, এটাও পাবে, এটাও পাবে তোমরা। বাবার যেমন আপডেট পেলে তোমরা স্বামীর আপডেটও পাবে, নিশ্চিন্ত থাকো। তো বলে গেলাম তোমাকে ভিডিও না দেখে ভিডিও করো না। আর বলে গেলাম তোমাকে আমার নামটা যে সুন্দরভাবে তুমি নিয়েছো এর জন্য ধন্যবাদ, ধন্যবাদ জানাই। সুন্দরভাবে সম্মানের সাথে দেবশ্রী দিয়েই বলেছো, হ্যাঁ, কারণ এখন তো কেউ কার নামে অনেক কিছু বলেনি, এর আগে টুকিটাকিই বলেছিলে। তো যাই হোক, অনেক পরিবর্তন হয়েছে, আর এই পরিবর্তনই আমরা চাই। আমরা এখানে কাজ করতে এসেছি, একে অপরকে ছিঁড়ে খেতে নয়, একে অপরকে গালি দিয়ে না, একে অপরের সম্মানহানি করে না, সম্মান হানি করে না। তা তোমাকে সুন্দর করে লিঙ্কটা বুঝিয়ে দিয়ে গেলাম, কোথা থেকে এই কথাগুলো বলেছি, কোথা থেকে লিঙ্কটা এসছে। জাস্ট বলেছিলাম তোমার ভালোবাসার বহির্প্রকাশ এটা। তুমি ফ্যামিলিকে ভালোবাসো, মানে শ্বশুরবাড়িকে ভালোবাসো, স্বামীকে ভালোবাসো, তার জন্য তুমি কোনো ঝড়ের আঁচ তাদের গায়ে লাগতে দিতে চাও না, জন্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ। এটা একটা নতুন আপডেট ছিল তোমার, আর এই জন্যেই এই কথাগুলো বলে গেছিলাম। বুঝে গেছো? বুঝিয়ে দিয়েছি তোমার লিঙ্কটা কোথায় ছিল। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে বন্ধুরা, ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। মাশরুম কালকে দেখেছিলাম দিদিভাই এনেছে মাশরুম বুনুর জন্য, গ্র্যান্ড জামাই ষষ্ঠী হতে চলেছে। চলো পরের ভিডিও অবশ্যই আসবে আমাদের নতুন নবদম্পতিকে নিয়ে। রেডি হও, তৈরি হও, এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।